দর্শক আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ সাল। আমি আছি এই মুহূর্তে মিরপুর এক পাখির হাটে, বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাখির হাট। এই পাখির হাটে আসলে আপনি দেখা পাবেন রং বেরঙের পাখি। মানে এত সুন্দর সুন্দর পাখি দেখে আপনার মন ভরে যাবে। বিশাল সমাগম আছে হয় এখানে, প্রচুর ক্রেতা বিক্রেতা ভিড় হয় এখানে, প্রচুর পরিমাণে পাখি ওঠে। এখানে আছে ককাটেল এবং এই ধরনের দামি কম দামি সব ধরনের পাখি উঠে থাকে এই হাটে। আপনার পাঁচ হাজার তিনশো টাকার পাখি থেকে শুরু করে পাঁচ লাখ টাকা দামের পাখিও এই হাটে উঠে থাকে। সব ধরনের পাখি এই হাটে পেয়ে যাবেন আপনারা। আর এই হাট থেকে পাখি কেনাবেচা করতে কোনো রকম খাজনা দিতে হয় না। যারা কেনাবেচা করতে চান তারা অবশ্যই এই হাটে আসবেন। খাজনা মুক্ত একটি পাখির হাট এবং এখানে আপনার পছন্দসই পাখি পাবেন এবং কিছুক্ষণের জন্য আপনি হারিয়ে যাবেন আপনার অন্য জগতে, যেখানে যারা পাখি পশু পাখি ভালোবাসেন তাদের জন্য এই হাটটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিনোদনমূলক, আপনার মনের খোরাক যোগাবে এখানে। আর আপনারা যারা হাটে আসতে পারেন না তারা আমার এই ইউটিউব চ্যানেলে বসেই হাটের সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। হাটে কী কী পাখি ওঠে, কী ধরনের দাম, তার নাম সব কিছু আপনাদেরকে আমি জানাবো। তো যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দেবেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দর্শক, মিরপুর এক পাখির হাটে আমি আছি এই মুহূর্তে আরিফ ভাইয়ের দোকানে। তো আরিফ ভাই খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে আজকে। আর আজকে আমার আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বড় সাইজের পাখি, অনেক বড় পাখিটি বের করা সম্ভব হচ্ছে না, এই জন্য আমরা আপনাদেরকে খাঁচার ভিতর থেকে দেখাচ্ছি। খুবই মানে প্লেফুল এবং টেম, দেখতে পাচ্ছেন আদর করতেছে, কোনো কামড় দিচ্ছে না। আর এটি এটির নাম হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও। এই পাখিটি আজকে মিরপুর হাটে ভাইয়া নিয়ে আসছেন। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার এখানে একটা বড় একটা পাখি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও।
হ্যাঁ ব্লু অ্যান্ড গোল্ড।
তো ওর সম্বন্ধে যদি একটু দর্শকদেরকে বলতেন।
ওর বয়স হচ্ছে তিন মাস।
জি,
এখন চার বেলা করে হ্যান্ডফিড নিচ্ছে, আশি এম এল করে খাচ্ছে, আশি এম এল করে খাচ্ছে, চার বেলা হ্যান্ডফিড নিচ্ছে।
আশি এম এল করে, আশি এম এল করে খাচ্ছে, চার বেলা নিচ্ছে। আচ্ছা, এমনিতে মেল ফিমেল কিছু কনফার্ম করা হয়েছে?
না, এটা এখনো ডিএনএ করে নাই, কাউকে জানা যায় না।
ডিএনএ করা হয় নাই। আচ্ছা, ডিএনএ করা হয় নাই। কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে ডিএনএ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
সেটা সে নিয়ে ডিএনএ করবে
হ্যাঁ, ডিএনএ খরচ এখন আমাদের দেশে খুব বেশি খরচ না, যে যদি হ্যাঁ তিন তিনশো টাকা হলে ডিএনএ করা যায়, ডিএনএ করে নিতে পারবে।
না, সাড়ে তিনশো টাকা তিনশো টাকার মধ্যে ডিএনএ করা যায়।
তো এইটা কথা বয়স কত হয়েছে?
তিন মাস।
তিন মাস। এখন এর কি কোনো বিশেষত্ব আছে, কিছু করতে পারে?
না, বিশেষত্ব কিছুই নেই, নতুন করে বলার কোনো কিছু নেই, সব পুরানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে না ও এই এই বয়স, এই বলিভিয়ান এই বয়স পর্যন্ত সে কিছু শিখছে কিনা বা কিছু করতে পারে কিনা?
ঠিক আছে, তো এমন নতুন নতুন কিছু থাকতে তাহলে বলতাম। এটা বলিভিয়ান না, এই বয়সে না, সে শিখতে গেলে আরো কমসে কম দুই থেকে তিন মাস পরে গেছে।
শিখবে এবং সময় দিতে হবে অনেক বেশি।
হ্যাঁ, এখনই সে যে হাত বাড়াইলে ও যদি বলে যে হ্যান্ডশিপ করো, হাত বাড়ায় দেয়।
হ্যান্ডশেক করে, আচ্ছা হাত বাড়াইলে হ্যান্ডশেক করতে পারলে হ্যান্ড।
দেখাও,
দর্শক দেখেন, হ্যাঁ করুক, দেখেন ও একটু এই ছাড়তেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর।
দাঁড়া একটু মোচরটা গরু।
দেখেন যখন দর্শক দেখেন, দর্শক দেখেন, হ্যান্ডশেক করতে বললে হাত হ্যাঁ হাত আগাতে হ্যান্ডশেক করে। তো আরিফ ভাই, এ ওকে তো সেল করতে যাচ্ছেন, কীরকম দাম কি বলা যাবে?
এটার দামটা আসলে বলতে চাচ্ছি না, এটা আলোচনা সাপেক্ষে হবে। আর এটার দামটা দুই লাখের নিচে হবে।
দুই লাখের দুই লাখের নিচে হবে, নিচে হবে। যারা বড় পাখি সম্বন্ধে আইডিয়া রাখেন, মানে কিছু কম বেশি করে হবে, যারা নেবেন তারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো আরিফ ভাই, আপনার আপনার কাছে আরও একটা পাখি দেখতে পাচ্ছিলাম, এইটা কি পাখি বলেন একটু?
এটাকে বলে red lord Amazon, red lord Amazon.
Red red lord Amazon.
এটার বয়স হলো আড়াই মাস।
আচ্ছা, এটার বয়স হচ্ছে আড়াই মাস।
ও হ্যান্ড ফিডিং নিচ্ছে।
ও হ্যান্ড ফিডিং নিচ্ছে। আচ্ছা, তো ওর ওকেও তো ডিএনএ করানো হয় নাই।
না,
আচ্ছা, তো এর দাম কেমন চাচ্ছেন?
এর দামটা চাচ্ছি এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা।
জি,
আর এইখানে একজোড়া রেড মুলাক্কান আছে,
এখানে রেড মোলাকান্নার দাম চাওয়া হচ্ছে হলো কি আপনার পঁয়ষট্টি হাজার টাকা। আর একটা হচ্ছে হলো ব্ল্যাক উইং লরি,
পঁয়ষট্টি হাজার টাকা। একটা হচ্ছে ব্ল্যাক উইং লরি, এইটা।
লরি যেটা, এটার দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা,
আচ্ছা, এটা যাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আর এটা বললেন কত?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আজকে তো এইগুলাই আছে না? আর এক জোড়া কনুর আছে।
এটা হচ্ছে স্টক লরি, স্টক কোন এটাকে বলে।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন দাম?
এটার দামটা হচ্ছে দশ হাজার টাকা জোড়া, কনফার্ম আছে।
দশ হাজার জোড়া। আচ্ছা আচ্ছা, তো আরিফ ভাই আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
Dhaka Mugda. যারা নেবেন আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরিফ ভাই অনেক মানে ছোট পাখি বড় পাখি সব কালেকশনই ওনার কাছে থাকে। ওনাদের খামারে আরও অনেক পাখি আছে, যদি কেউ কোনো পাখি নিতে চান যেগুলো এখানে নাই, ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কথা বলে ওনারা দিতে পারবে, তাই না আরিফ ভাই? আপনি দিতে পারবেন তো সব ধরনের পাখি?
আর সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারিও দেওয়া যাবে, ওনারা প্রতি হাটেই এসে থাকেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে পাখির হাটে আমাদের আরিফ ভাই খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে। আরিফ ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার হাতে একটা পাখি দেখতে পাচ্ছিলাম।
ভাই, এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে তিন নাম্বার কথা বলা দিক, ওয়ার্ল্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, নামটা বলেন।
এটা হচ্ছে yellow crown Amazon,
Yellow crown Amazon. Yellow crown বলতে দর্শকদেরকে বোঝান যে এটা আমার মাথায় আর কি এটার ইয়েলো আছে, যে এই ইয়েলো ক্রাউনটা আছে, এবং এই যে বডিটা দেখেন এরকম একটা বডি, সাইজও বড় হয়, এটাও আরো বড় হবে।
সাইজও বড় হয়,
এটার বয়স কেমন হয়েছে এখন?
বয়স হচ্ছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস বয়স হয়েছে এটার। তো এটা তো কেমন দাম চাচ্ছেন? তিরিশ হাজার টাকা ফিক্স দাম। মেল ফিমেল ডিএনএ করা হয়েছে, আজকে করতে দিবেন ডিএনএ?
ডিএনএ আজকে করতে দিবে, জোড়া নিতে চাই আমি দিতে পারবো
জোড়া চাইলে জোড়াও দেওয়া যাবে। আর আপনার, আমরা তো জানি যে আজকে আপনি সব নিয়ে আসেন নাই, আপনার বাসায় তো লোকাল ব্রিডের দুইটা ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকার baby ও আছে। আমরা এর আগের হাটে আমরা আগে দেখাইছিলাম, ভিডিও ছাড়া আছে, যারা দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আর ভাইয়া নিয়ে আসে নাই, আবার যদি কেউ যোগাযোগ করতে চান ভাইয়ার সাথে যোগাযোগ করে।
কিছু পাখি নিয়ে আসে ঘুরে খাইলে আরো আছে পাবেন।
আচ্ছা, আনকমন কিছু, আচ্ছা আমরা দেখি তাহলে একটু দেখাই। আরিফ ভাই কিছু আনকমন পাখি দেখাইতে যাচ্ছে, দর্শক আপনারা দেখেন তাহলে উনি কি ধরনের পাখি দেখাতে যাচ্ছে। এই যে আপনারা বের করছে, আমরা দেখি যে
আমি ওর নাম দিচ্ছি ভাই দুষ্টু মিষ্টি পাখি, এটা ভাইরাল পাখি কিন্তু এগুলো, kite parrot, orange head kite.
আচ্ছা এটা নাম, এটা ভাইরাল পাখি নাম দিছে জি, Orange head caique parrot বলে।
ছোট মরিচে জাল বেশি অনেকে বলে না, এ কিন্তু ছোট হলে কি দাম অনেক বেশি
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এগুলো অনেক বড় হবে মনে নিশ্চয়ই, আরো এই লরি থেকে একটু বড় হবে, মাথাটা অনেক বড়, মাথার এগুলো কালারগুলো আরো সুন্দর করে আসবে যখন ফেদারগুলো বের হবে।
ভাই, আর একটু বেশি বড় হয় না ভাই, এগুলো হচ্ছে আপনার লরির থেকে একটু বড় হয়, আরো পুরো orange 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 colour হয়ে যাবে।
এখন অরেঞ্জ কালার হবে। এখন বয়স কত হয়েছে ওদের?
এগুলো বয়স হচ্ছে আপনার তিরিশ দিন plus, hundred percent local breed,
এখন তিরিশ দিন প্লাস। হ্যাঁ, hundred percent local breed. এটা পায়ে তো ই দেওয়া আছে, ক্লোজ রিং করানো আছে।
close ring পান আছে, বাংলাদেশের দ্বিতীয় ব্রিড এটা।
আচ্ছা আচ্ছা, তো কয় বেলা হ্যান্ড ফিড দিতে হচ্ছে এখন?
আমি তিন তিন বেলা করাচ্ছি।
তিন বেলা করাচ্ছেন। এদের কেমন দাম চাচ্ছেন?
এদের দাম ভাই আলোচনা সাপেক্ষে, তবে আমি আইডিয়া দিয়ে দেই, যদি দুইটা নেয় প্রায় আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকার কাছাকাছি।
আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজারের কাছাকাছি, তার মানে দাম বলেই দিছে। তারপরে হয়তো আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন, হ্যাঁ হ্যাঁ কথা বলবেন, যারা মানে বুঝবেন যে কতটুকু কম বেশি হবে বুঝে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
আইডিয়া দিয়ে দিছে, অনেকে বিরক্ত করে ফোন দিয়ে
তো আপনার কাছে তো আরো কিছু পাখি আছে, হ্যাঁ একটু দেখি আমরা, আরো কিছু পাখি আছে।
ভাই। আরো আছে আমার কাছে এভেলেবেল পাখি আছে ভাই।
রেড কালার গুলো দেখি একটু আমরা, রেড মুলাক্কান লরি মনে হয় এগুলো আমার।
রেড কালার গুলো দেখবেন ভাই, কালারটা দেখেন মনে হচ্ছে রং করা, স্প্রে করে নিয়ে আসে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার। হ্যাঁ মনে হয় যে স্প্রে করা, খুবই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর,
এটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা অ্যামাজন ইউলো ক্রাউন
খুব সুন্দর। হ্যাঁ এইগুলো কত করে পিস?
ভাই, এগুলো পার পিস পঞ্চাশ হাজার করে।
পার পিস পঞ্চাশ হাজার। আচ্ছা আমরা তাহলে এরকম আছে তিন পিস আছে মনে হয় না?
তবে আমার কাছে তিন পিস না, আপনি চাইলে আমি আরো দিতে পারবো, অনেক দেওয়া যাবে।
আচ্ছা চাইলে অনেক দেওয়া যাবে। আজকে হাটে তিন পিস দেখতে পাচ্ছি আমরা।
তারপর আমি সানের baby দেখাই আপনার,
আর সান আছে কিছু, সানের baby দেখতে পাচ্ছি আমরা, সানগুলো দেখাই। এই যে সান কোন, এগুলো কি ইয়েলো ডমিনেন্ট?
ইয়েলো ডমিনোর আছে, এই যে এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা, আর এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে আট হাজার টাকা
আচ্ছা এটা একটু ইয়েলো ডমিনেন্টের ভিতরে হবে, দশ হাজার টাকা। আচ্ছা এটা আট হাজার টাকা। আচ্ছা এই আর কি আছে, আর কিছু আছে
ভাই। না baby আছে আপাতত, আরেকটা ছোট baby আছে অ্যামাজনের, দাম কম কম দামি অ্যামাজন দেখে দেবে, orange wing Amazon,
অ্যামাজনে? আচ্ছা এটা একটু কম, orange wing Amazon, এইটা এই যে খুব সুন্দর। এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ খুব সুন্দর। তো আরিফ ভাই আপনার কাছে অনেক কালেকশন অনেকই আছে। এই পাশে কি আছে? একটা ক্রিমসন আছে না?
এটা হচ্ছে আপনার ক্রিমসন ভেলিকোনোর, এটা পড়বে হচ্ছে আপনার ফিক্স দাম আঠারো হাজার টাকা, ডিএনএ কার্ড সহ,
আচ্ছা আঠারো হাজার টাকা, একসময় অনেক দাম ছিল।
অনেক দাম ছিল। আর এটা হচ্ছে তিরিশ হাজার টাকা ডিএনএ সহ।
আচ্ছা দিয়ে সান কোন। আচ্ছা এখানে কিছু আছে,
এটা সানকোনের pair, hundred percent bonding pair, এবং আশা করি আট মাসের মধ্যে রেজাল্ট করবে।
রেজাল্ট করবে। আর রেনবোটা
রেনবোটা হচ্ছে ডিএনএ করা ফিমেল, ওটা পড়বে হচ্ছে বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা। এখানে প্যারট দেখতে পাচ্ছিলাম এক জোড়া,
ভাই। ওই ব্লু আর গ্রে যেটা, এটা জোড়াটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আর বেবিগুলো হচ্ছে আঠারো হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আর বেবিগুলো আঠারো হাজার টাকা পিস। এগুলোকে বলে হলো টার্কি টার্কিশ ব্লু বলে। তা আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আর এখানে কিছু রানিং পাখি আছে, এক ভাই অর্ডার দিছিল, বাসায় একটু বংচং করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, কিছু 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 ককাটেল আছে, কিছু ককাটেল আছে, এগুলো রানিং রানিং কত করে জোড়া দিবেন?
আমি ককাটেল আনি না হাটে অনেকদিন যাবত, এগুলো রানিং গ্যারান্টি করা পেয়ার, এগুলো পার পেয়ার করবে পাঁচ হাজার করে, এগুলো হচ্ছে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
পার পেয়ার পাঁচ হাজার করে হলে দিবেন। আচ্ছা, গ্যারান্টি সহকারে দিবে আরিফ ভাই। তো আমরা তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দর্শকদেরকে।
Zero one seven one seven five one three two five two, location হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
ঠিক, নারায়ণগঞ্জ ফতুল্লা। আরিফ ভাইয়ের কাছে অনেক এক্সক্লুসিভ কালেকশন থাকে, আমরা দেখাই আপনাদেরকে। আর ওনার বাসায়ও আছে। আর যে কোনো ধরনের দামি পাখি যদি চান আপনারা, কোয়ালিটিফুল পাখি, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, যোগাযোগ করবেন, উনি দিতে পারবে। তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।